এই ছোট্ট একটি ক্লাসের মাধ্যমে এবং এই একটি বাক্য দিয়েই আজকে আপনাদেরকে পানির মতো পরিষ্কার করে দিব যে কিভাবে আপনি বাক্য বানাবেন। এই ক্লাসটা দেখার পর আশা করি আপনার ধারণাই পাল্টে যাবে। আশা করছি আমার সঙ্গেই থাকবেন। ডিয়ার লার্নার্স, আমি বলেছিলাম যে যত শব্দ মুখস্থ করুন, যত বাক্য মুখস্থ করুন, ইংরেজিতে কথা বলতে পারবেন না। সাচ অ্যাজ দেখুন বোর্ডে এখানে লেখা আছে ইট মানে কি খাওয়া, এটা আপনি জানেন। গো মানে যাওয়া, লার্ন মানে শেখা। এখানে একটা বাংলা বাক্য দেখতে পাচ্ছেন, আমি রুটি খাই, I eat bread, আপনি মুখস্থ করলেন। এভাবে অনেক অনেক শব্দ বাক্য মুখস্থ করলেও আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন না। তাহলে কি করলে পারবেন, এটাই তো প্রশ্ন। ইয়াস, এর উত্তর দিতে হলে এবার আপনি যদি বানানো, অর্থাৎ মনে করেন যে একটা বাক্য কিভাবে ইংরেজিতে বানাতে হয় এই বানানোটা শিখতে পারেন, তাহলে আপনার পক্ষে ইংরেজিতে কোনো কিছু লেখা বা বলা কোনোটাই কোনো ব্যাপার না। So let's start. এবার চলুন শিখি কিভাবে বানাতে হয়। এই ছোট্ট একটি ক্লাসের মাধ্যমে এবং এই একটি বাক্য দিয়েই আজকে আপনাদেরকে পানির মতো পরিষ্কার করে দিব যে কিভাবে আপনি বাক্য বানাবেন। এই ক্লাসটা দেখার পর আশা করি আপনার ধারণাই পাল্টে যাবে। আশা করছি আমার সঙ্গেই থাকবেন। এনিওয়ে, তো যে কথাটা বলছিলাম যে সাচ আজ এখানে দেখতে পাচ্ছেন ইট, ইট মানে কি খাওয়া। এখন আপনি কি করবেন যে ইট মানে খাওয়া, ইট মানে খাওয়া, ইট মানে খাওয়া, এটা মুখস্থ করেছেন। পাশাপাশি যদি ওটা ভার্ব হয়, ইট তো একটা ভার্ব যার তিনটা সারি আছে, ইট, এইট, ইটেন, এটা আপনারা জানেন। এবার আপনি কি করবেন যে এই তিনটা সারিও মুখস্থ করেছেন, খাওয়া, ইট, এট, ইটেন, খাওয়া, ইট, এট, ইটেন, খাওয়া, ইট, এট, ইটেন, ফাইন, ওকে। তো প্রথমত যেটা প্রেজেন্ট ফর্ম ছিল যে খাওয়া, ইট মানে খাওয়া। এবার এই খাওয়া, এই বাংলা শব্দটি দিয়ে আপনি একটি ছোট্ট সহজ বাংলা বাক্য বানাবেন। তার মানে কি, ইট মানে তো খাওয়া, ভালো করে বুঝুন, ইট মানে খাওয়া। এখন এই খাওয়া শব্দটি দিয়ে আপনি একটি ছোট্ট এবং সহজ বাংলা বাক্য বানাবেন নিজে নিজে। আপনি তো বাঙালি, আপনি তো বাংলা বাক্য বানাতে পারবেন। এরপরে আপনি সেটা ইংরেজি করার চেষ্টা করবেন, বাট কিভাবে এবার দেখুন। তো ইট মানে তো খাওয়া, আমরা এই খাওয়া দিয়ে একটা বাক্য বানিয়েছি, ধরে নিন এটাই যে আমি রুটি খাই, আমি রুটি খাই। এবার আপনি, আমি ইংরেজি আপনার শেখা আছে, রুটি ইংরেজি শেখা আছে, খাওয়া ইংরেজি শেখা আছে, জানা আছে, তাহলে আপনি ইংরেজি করে ফেলুন যে আমি তাহলে আই, তারপরে হচ্ছে রুটি, bread, BREAD, bread. খাওয়া ইংরেজি আপনি জানেন যে ইট, এই মাত্র শিখলেন, তাহলে আমি রুটি খাই, I bread ইট, আমি রুটি খাই, I bread ইট। এইরকম বাক্য বললে তো লোকে পাগল বলবে, তাই না? কি আবল তাবল বকছে, তাই তো? আসলে মজার বিষয় হচ্ছে যে আমরা যে ইংরেজিটা এখানে করলাম সেটা কিন্তু একেবারে কি অনুযায়ী, মানে সিকোয়েন্স অফ ওয়ার্ড, এখানে শব্দ অনুযায়ী যে শব্দের পর যে শব্দ আছে ঠিক সেভাবে সাজিয়ে দিয়েছি। আমি প্রথমে আছে আই দিয়েছি, রুটি আছে ব্রেড দিয়েছি, খাই আছে ইট দিয়েছি। কিন্তু এভাবে কি বাক্য তৈরি করলে ইংরেজি বাক্য সঠিক হবে? No, never. So what's the correct system? Now let's talk about that. এটা নিয়ে কথা বলি এবার। যে কারেক্ট সিস্টেমটা হচ্ছে যে এখানে দেখুন আপনি যখন কোনো বাংলা বাক্য তৈরি করার পর সেটাকে ইংরেজিতে রূপান্তর করার চেষ্টা করবেন, তখন আপনাকে SVO ঠিক রাখতে হবে। উপরে লিখে রেখেছি আপনাদেরকে বোঝানোর জন্য, SVO। প্রশ্ন থাকতে পারে SVOটা কি? এস তে সাবজেক্ট ধরবেন, ভি তে ভার্ব, ওতে বুঝতেই পেরেছেন অবজেক্ট। তাহলে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, সহজ কথা। এবার প্রশ্ন থাকতে পারে স্যার এই সাবজেক্ট ভার্ব অবজেক্ট বা সাবজেক্ট অবজেক্ট এটাই তো আমি বুঝি না। সংক্ষেপে বুঝিয়ে দিই, সাবজেক্ট হচ্ছে যে ব্যক্তি কাজটি করে সেই হলো সাবজেক্ট। ভার্ব কি? ভার্ব মানে ক্রিয়া, অর্থাৎ কাজ। মানে কাজটা কি? যেমন দেখুন এই যে বাক্যটাতে তিনটা শব্দ আছে, আমি রুটি খাই, এই তিনটা শব্দের মধ্যে সাবজেক্টকে, অর্থাৎ যে কাজটা করে, এই খাওয়া কাজটা কে করতেছে? আমি। তাই আমি হলো সাবজেক্ট। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে এস হচ্ছে সাবজেক্ট হচ্ছে আমি। আচ্ছা, এরপরে আমি বলছিলাম যে ভার্বটা আসলে কি? ভার্বটা হচ্ছে কাজ। এখানে কাজটা কি? আমি কোনো কাজ না, রুটি কোনো কাজ না, খাওয়া, হ্যাঁ খাওয়া একটা কাজ, খাওয়া হচ্ছে একটা কাজ, অর্থাৎ খাওয়াটাই ভার্ব। তার মানে এই সাবজেক্টের পরে এবার ভার্ব আসবে, অর্থাৎ সাবজেক্ট ছিল আমি, আই, তারপরে ভার্ব যেহেতু ছিল খাওয়া, তাই খাওয়া ইংরেজি ইট, এইটা এখানে আসবে, কারণ এই যে সাবজেক্টের পরে ভার্ব, তাহলে আয়ের পরে ইট আসবে। তারপরে শেষে কি অবজেক্ট। প্রশ্ন করতে পারেন অবজেক্টটা কি? কাজটা তো আপনি করছেন, কিন্তু কি নিয়ে করছেন? ব্যাপারটা বুঝছেন না? ভালো করে বুঝুন, যে ব্যক্তি কাজ করে সেই হলো সাবজেক্ট। এবার কি কাজ করে? খাওয়া কাজ করে, না যাওয়া কাজ করে, না লেখা, না পড়া, না শেখা, সেটা হলো ভার্ব। এইবার বলবেন কি নিয়ে কাজটা করে? এই যে খাওয়া কাজটা হচ্ছে কি নিয়ে? আপনি কি খাচ্ছেন, কি নিয়ে? বলবেন রুটি নিয়ে। তাহলে ওই রুটিটা হচ্ছে ও অবজেক্ট, তাহলে ও শেষে আছে, তাহলে এই রুটি অবজেক্ট এটা শেষে যাবে, আর ইটটা কিন্তু এই পাশে আসবে। তার মানে কি আমাদের যে বাক্যটা এখানে রয়েছে সেই বাক্যটা যদি আমরা অ্যানালাইজ করি এখন, এখানে ব্যাপারটা হয়ে গেছে আই কি, আপনারা বুঝতে পেরেছেন আমার আলোচনা থেকে সাবজেক্ট, তাহলে এস, এই দেখেন প্রথমে এস এস ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের দরকার ছিল কি ভার্ব বসানো। ভার্ব কোনটা? খাওয়া। খাওয়া ইংরেজি ইট। আমরা কিন্তু ইট দেখেন আয়ের এই সাবজেক্টের পরে বসাইনি, শেষে বসাইছি। তাহলে আমরা এখানে যদি রুটির কথা বলি, এই রুটিটা কি? রুটি নিয়েই তো খাওয়া কাজটা হচ্ছে, তাহলে যেটা নিয়ে কাজটা হচ্ছে, যেটা নিয়ে কাজটা হচ্ছে সেটা হচ্ছে অবজেক্ট। তার মানে কি ও হয়ে গেছে। এই এস এর পরে আমাদের আসতো ভি, কিন্তু আমরা ও নিয়ে চলে আসছি, এই যে রুটি অবজেক্ট এস ও হয়ে গেছে। আর শেষে এই যে খাওয়া কাজটা, তার মানে কি এটা কাজ ছিল, এটা ভার্ব ছিল, এটা ভি। তাহলে আমাদের যে বাক্যটা ছিল I bread ইট, এটা ছিল কিন্তু এস ও ভি, কিন্তু আমাদের সূত্রটা হতে হবে এস ভি ও। তার মানে কি এই ভির জায়গায় কি হয়ে গেছে? ও হয়ে গেছে। দেখেন, তার মানে এখানে ভি নিয়ে আসতে হবে আর প্লাস এখানে ও নিয়ে আসতে হবে, তাই না? মনে হচ্ছে বীজগণিতের অঙ্ক করাচ্ছি অনেকটা এরকম, তাই তো? আচ্ছা, তাহলে এই এস ও ভি এটাকে যদি আমরা ঠিক করি, তাহলে এস তোর জায়গায় ঠিক ছিল, এই যে I S subject গেল, সাবজেক্টের পরে ভার্ব, ভার্ব কোনটা ছিল? খাওয়া, ইট, তাহলে I eat. আর শেষে কি আসছে? ও অবজেক্ট। কি নিয়ে আমরা খাচ্ছি, কি নিয়ে কাজ করতেছি? ব্রেড নিয়ে, তাহলে I eat bread.
এই যে বাক্য সঠিক হয়ে গেছে, I eat bread, এটাই হলো কারেক্ট সেন্টেন্স। তাহলে I bread ইট এটা নয়। কিন্তু যারা দুর্বল শিক্ষার্থী আছেন তাদেরকে আবার আমি পরামর্শ দিই, as a teacher, as a trainer, I suggest all of you, those who are weak in English, you can practice in this way at the beginning. আমি রুটি খাই, I bread eat. আমি ভাত খাই, I rice eat. আমি স্কুলে যাই, I school go. I school go. Interesting ব্যাপার। আমি বলতে চাচ্ছি এইভাবে আপনি বলার চেষ্টা করেন, শব্দের পর শব্দ ওরকম বলার চেষ্টা করেন, ভুল ভালো আবল তাবল যা পারেন আপনি বলার চেষ্টা করেন, বলতে বলতে আপনার একটা অভ্যাস চলে আসবে। সো ডিয়ার লার্নার্স, এতক্ষণ যে এই যে বাক্য তৈরির টেকনিকটা আপনাদেরকে শেখালাম, এটা কিন্তু আমাদের ফুল স্পোকেন ইংলিশ কোর্সের এই বইয়ের লেসন 3 থেকে, লেসন 3 এখানে আছে, হ্যাঁ, লেসন 3 থেকে আলোচনা করা হয়েছে ইজি স্পোকেন ইংলিশ ফুল কোর্সের এই বই থেকে। এটা কিন্তু শুধু একটি বই না, এটা একটি ফুল কোর্স। আপনি যদি মনে করেন যে হ্যাঁ, আমার এরকম একটা বইয়ের আসলে দরকার যেখান থেকে আমি এরকম খুব সহজে Sentence making শিখতে পারবো, এভাবে আমি ইংরেজি লিখতে পারবো, বলতে পারবো, তাহলে বলবো don't get late, দেরি না করে এই বইটি এখনই অর্ডার করুন। এটি একটি ফুল কোর্স। এই বইটির পাশাপাশি আমরা কিন্তু এই বইয়ের লেসন ভিত্তিক ভিডিও ক্লাসগুলো আপনাকে দিব। সেই ভিডিও ক্লাস দেখে আপনি সুন্দর করে এরকম প্রতিটি লেসন ভালোভাবে শিখতে পারবেন। বাংলায় ব্যাখ্যা, বিশ্লেষণ, উচ্চারণ, অর্থ দেয়া আছে, আলহামদুলিল্লাহ, এটা পাবেন। আর পাশাপাশি এই বইটা নেওয়ার পর ফ্রি লাইভে আমার সাথে ক্লাসও করতে পারবেন, উইকলি ফ্রি লাইভ ক্লাস, যেখানে আপনি যে সমস্যা ফেস করবেন আমাকে বলবেন, সরাসরি আমরা একে অপরকে দেখব, কথা বলবো, সমস্যার সমাধান করব। আচ্ছা, এর পাশাপাশি আপনাকে প্র্যাকটিস করার জন্য প্র্যাকটিস মেম্বার দিব। আমাদের আরও একটা গ্রুপ আছে, তার মানে বই পাবেন, বইয়ের লেসন ভিত্তিক ভিডিও ক্লাস পাবেন, ফ্রি লাইভ ক্লাস সাপোর্ট আমি দিব। এরপরেও আপনারা অনেক অনেক প্র্যাকটিস পার্টনার পাবেন যাদের সাথে প্র্যাকটিস করতে পারবেন। সো তাহলে দেরি কেন, বইটি অর্ডার করতে এখনই নক করুন, স্ক্রিন দেওয়া নাম্বারেও কল করতে পারেন। Thanks to all. Easy spoken English এই বইটি কিন্তু আপনার লাইফটাকেও চেঞ্জ করে দিতে পারে। So grab the opportunity right now.